আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা এই ভিডিওতে পবিত্র কোরআনের 24 নম্বর সূরা, সূরা নূর থেকে আমরা একটা আয়াত পাঠ করব এবং তার বাংলা অর্থ জানব। তো পবিত্র কোরআনের সূরা আন-নূরের 26 নম্বর আয়াতের বাংলা অর্থ হচ্ছে এরকম যে দুশ্চরিত্রা নারী দুশ্চরিত্র পুরুষের জন্য এবং দুশ্চরিত্র পুরুষ দুশ্চরিত্র নারীর জন্য, আর সৎচরিত্রা নারী সৎচরিত্র পুরুষের জন্য এবং সৎচরিত্র পুরুষ সৎচরিত্র নারীর জন্য। তো আল্লাহ তাআলা এখানে এই আয়াতে কি বোঝাতে চাইলেন? তো এখানে আল্লাহ তাআলা একথাই ঘোষণা করেছেন যে পৃথিবীতে বসবাসকারী নর নারী দুই শ্রেণীর, হোক সে সৎচরিত্র হবে অথবা সে দুশ্চরিত্র হবে। তো পৃথিবীতে বসবাসকারী যারা সৎচরিত্র নারী, এদের জন্য আল্লাহ তাআলা কাম্য বা আদর্শ করে রেখেছেন সৎচরিত্র পুরুষদের জন্য, অর্থাৎ সৎচরিত্র নারী সৎচরিত্র পুরুষদের জন্য, আর অসৎচরিত্র বা দুশ্চরিত্র নারী হচ্ছে দুশ্চরিত্র পুরুষদের জন্য। এর মানে এই নয় যে বাস্তবে অর্থাৎ রিয়ালিটিতে আমাদের এই পৃথিবীতে দেখা যায় যে যখন বিবাহ হয় তখন কোনো পুরুষ দেখা যাচ্ছে যে হয়তো সে অসৎ, কিন্তু যাকে সে স্ত্রী হিসেবে পেল সে হয়তো সৎ, মানে নিজে পুরুষ ছিল অসৎ অথচ তার স্ত্রী হলো সৎ। এরকম আমাদের ঘটনা ঘটে থাকে সমাজে। অথবা দেখা যায় যে পুরুষ সৎ অথচ তার স্ত্রী হচ্ছে অসৎ, অর্থাৎ অসৎ চরিত্রের। তো এরকম ঘটনা অহরহ আমাদের চোখে পড়ে। তো এটা কি তাহলে কোরআনের বিরোধিতা করা হলো? তা কিন্তু নয়। আল্লাহ তাআলা এখানে ঘোষণা করেছেন যে সচ্চরিত্র পুরুষদের সাথে সচ্চরিত্র যারা নারী তাদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ করো। মানে এটা আমাদের দায়িত্ব, রেসপন্সিবিলিটি, যে একজন ভালো মেয়েকে ভালো ছেলের সাথেই বিয়ে দেওয়া উচিত। তার জন্য দুশ্চরিত্র ছেলে খোঁজা উচিত নয়। হয়তো দেখা গেল যে তার সমস্ত কিছুই আছে। এখনকার তো যারা বিবাহ বন্ধনে যারা আবদ্ধ হচ্ছেন, বিশেষ করে কনে পক্ষের দিক থেকে তারা যাচাই করছে যে যে বরপক্ষের বিয়ে দেওয়া হচ্ছে সেই বরের ব্যাংক ব্যালেন্স আছে কি নেই, কতটা সে হায়ার এডুকেটেড কি না। এই জিনিসটাই কিন্তু লক্ষ্য করা হচ্ছে যে হায়ার এডুকেটেড বা ব্যাংক ব্যালেন্স, কিন্তু তার চরিত্র জিনিসটা দেখা হচ্ছে না যে তার চরিত্রের দিক থেকে কতটা সে ভালো।
এই টাকা পয়সা থাকার পরই সে কিন্তু আর কোনো কিছু দেখছে না, দেখছে বাড়ি ঘর গাড়ি সমস্ত কিছুই যখন আছে তখন আর কি দরকার, আর তার চরিত্রের দিকে আর আঙুল তুলে দেখে না যে ভালো না খারাপ, তার মধ্যে তাদের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে যায়। তারপরে হয়তো বিভিন্ন ঘটনা ঘটে, আবার দেখা যায় যে তাদের যে দাম্পত্য জীবন সেটা নষ্ট হয়ে গিয়েছে বিভিন্ন কারণে। তার মধ্যে একটি কারণ হচ্ছে এই দুশ্চরিত্র, যে যখন তারা জানতে পারে একে অপরকে যে সে তো আমার মতো নয়, তখন তাদের মধ্যে বন্ধন আর টিকে থাকে না, অর্থাৎ তাদের মধ্যে ডিভোর্স দেখা যায়। এগুলো অহরহ ঘটছে আমাদের সমাজে। তো আল্লাহ তাআলা প্রথমেই বলে রাখছেন আমাদের যে সৎ চরিত্র পুরুষদের জন্য রাখা হয়েছে সৎ চরিত্র নারী। অর্থাৎ পৃথিবীতে বসবাসকারী দুই শ্রেণীর মানুষ থাকবে, আগে ছিল, এখন আছে, আর ভবিষ্যতেও থাকবে। কিন্তু বিবাহের বন্ধনের সময় দেখে নিতে হবে এই জিনিসটা যে সৎ চরিত্রের সাথে সৎ চরিত্রই ম্যাচিং করে দিতে হবে। অর্থাৎ ছেলে হচ্ছে সৎ অথচ মেয়ে অসৎ, এরকম যেন না হয়। এটা আল্লাহ তাআলার মানে আল্লাহ তাআলা এটা আমাদের ঘোষণা করছেন যে তোমরা বিবাহ বন্ধনে এভাবে আবদ্ধ রাখো। কিন্তু আমরা তো তা তো দেখি না, আমরা অন্য জিনিসের দিকে নজর আমাদের বা অন্য জিনিসের দিকে আমরা তাকাচ্ছি, যে কারণে এই সমাজে বেশিরভাগ অনাচার জিনিসগুলো ঘটে যাচ্ছে বা খারাপ জিনিসগুলো ঘটছে। আর একজন পুরুষ যখন সে খারাপ থাকবে আর তার স্ত্রী যখন খারাপ হবে, তখন দুজনের মধ্যে একটা মেলবন্ধন ঘটবে যে আমি খারাপ তো সেও খারাপ, তো এটা তাদের মধ্যে টিকসই থাকবে তাদের সম্পর্কটা। কিন্তু যদি দেখা যায় যে একজন ভালো আর অপরজন খারাপ, সে স্ত্রী হোক আর পুরুষ হোক, তখন কিন্তু তাদের মধ্যে সম্পর্কে ফাটল দেখা যাবে। অর্থাৎ তারা একে অপরকে যে মানে হাইয়েস্ট লেভেলে যে রেসপেক্ট, সেই রেসপেক্ট একে অপরকে করবে না, কেন সে জানে যে তার মধ্যে ত্রুটি রয়েছে। আর উভয়ের মধ্যে যদি ত্রুটি থাকে তাহলে কী হবে, তাদের মধ্যেও একটা মেলবন্ধন থাকবে। আর উভয়ের মধ্যে যদি কেউ সৎ হয় উভয়ে, তাহলে তাদের মধ্যে একটা মেলবন্ধন, দৃঢ় দৃঢ় মেলবন্ধন হবে, তাদের মধ্যে ঘনিষ্ঠ একটা সম্পর্ক তৈরি হবে। তো এই জিনিসগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এই আল্লাহ তাআলা এই কথাটাই বোঝাতে চেয়েছেন এখানে যে দুশ্চরিত্র নারী দুশ্চরিত্র পুরুষদের জন্য, আর দুশ্চরিত্র পুরুষ দুশ্চরিত্র নারীর জন্য, আর সচ্চরিত্র নারী সচ্চরিত্র পুরুষদের জন্য, আর সচ্চরিত্র পুরুষ সচ্চরিত্র নারীর জন্য। যে আল্লাহ তাআলা এখানে পৃথক পৃথকভাবে বাক্য ব্যবহার করে উল্লেখ করেছেন। এখানে হয়তো আপনারা লক্ষ্য করেছেন এখানে চারটি বাক্য রয়েছে। এখানে দুটো বাক্য হলেই যথেষ্ট হয়ে যেত, কিন্তু দুটো বাক্য হলেই হয়তো এখানে আল্লাহ তাআলা মানে নারী পুরুষদের মধ্যে যে একটা সমতা রয়েছে, আল্লাহ তাআলার কাছে একজন নারী বা একজন পুরুষের প্রাধান্য সেরকম নেই। আল্লাহ তাআলার কাছে সেই মানুষদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে আল্লাহ তাআলাকে অধিক ভয় করে, অধিক স্মরণ করে।
আল্লাহ তাআলার কাছে সেই ব্যক্তি উত্তম, সে নর হোক অথবা নারী থেকে হোক। ওই কারণে আল্লাহ তাআলা এখানে 2 2 4 বাক্য ব্যবহার করেছেন। এখানে দুটি বাক্য হলেই হয়তো শেষ হয়ে যেত, যে সৎচরিত্র পুরুষদের জন্য সৎচরিত্র নারী আর অসৎচরিত্র পুরুষদের জন্য অসৎচরিত্র নারী। তাহলে এখানে কি হতো, একটা শ্রেণীকে অর্থাৎ পুরুষকে এখানে মানে ডমিনেটেড হিসেবে দেখানো হতো আর নারীদেরকে একটু মানে ভ্যালু একটু কম দেখানো হতো, যদি আল্লাহ তাআলা এরকম আয়াত যদি পেশ করতেন। কিন্তু এখানে তা করা হয়নি। এখানে 2 2 করে 4টি বাক্য আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলার দৃষ্টিতে পুরুষ আর নারীর মধ্যে কোনো আমলকারীর দিক থেকে বা মর্যাদার দিক থেকে কোনো কম বেশি আল্লাহ তাআলা রাখেননি, বা পুরস্কারও কম বেশি রাখেননি, একদম সমান পুরস্কার রয়েছে। যদিও ডিউটির মধ্যে পার্থক্য আল্লাহ তাআলা রেখেছেন যে একজন পুরুষের ডিউটি কি, একজন নারীর ডিউটি কি, এটার মধ্যে পার্থক্য রাখলেও কিন্তু পুরস্কারের দিক থেকে কখনোই কম বেশি করেননি। আর এটা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকেও শোভনীয় নয়। তো সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন নর ও নারী হিসেবে এবং আমাদের জন্য বাছাই করেও রেখেছেন যে শুধুমাত্র যে কিছু পুরুষ হয়তো সৎ করে দিল পৃথিবীতে আর দেখা গেল প্রত্যেকটা নারী অসৎ, তা কিন্তু নয়। আল্লাহ তাআলা এখানে ঘোষণাই দিচ্ছেন যে তোমাদের সৎ পুরুষ যদি থাকে তো অবশ্যই সৎ নারী সমাজে আছে, তোমরা খুঁজে নাও, খুঁজতে হবে। আর না খুঁজেই যদি বলি যে না সমস্ত নারী খারাপ বা সমস্ত পুরুষ খারাপ, তাহলে আল্লাহ তাআলার এই আয়াতটিকে অপব্যাখ্যা করা হবে, প্লাস তুচ্ছতাচ্ছিল্য করা হবে। অর্থাৎ আল্লাহ তাআলার সমাজ যতদিন না আল্লাহ তাআলা পৃথিবী ধ্বংস করছে ততদিন পর্যন্ত পৃথিবীতে সৎ নারীও অস্তিত্ব থাকবে, সৎ পুরুষেরও অস্তিত্ব থাকবে, কিন্তু তাদের সংখ্যা হতে পারে কম, কিন্তু অস্তিত্ব থাকবে। যেরকম সৎ পুরুষেরও সংখ্যা যদি কমে আসে তো এটাও ঠিক যে সৎ নারীরও সংখ্যা কমে আসবে, এটাই বাস্তব। কিন্তু এটা কখনোই নয় যে একদমই সৎহীন, মানে সৎ থাকবেই না, সেটা পুরুষ হোক বা নারী। তো আশা রাখি এই আয়াতের অর্থ আমরা বুঝতে পেরেছি। যদিও এই আয়াতটির অর্থ অনেকেই ভুল বুঝে থাকে, মনে করে থাকে যে সৎচরিত্র পুরুষের সাথে সৎচরিত্র নারীর বিবাহ হয়, তা কিন্তু নয়। বিবাহ এখানে দেওয়ার কথা আল্লাহ তাআলা বলছেন যে তোমরা দাও, এই নয় যে বিবাহ হয়ে গেল মানে আমার সৎ পেয়ে গেলাম। এরকম অনেক দৃষ্টান্ত রয়েছে ইতিহাস থেকে, দেখা যাবে যে ফেরাউনের স্ত্রী, ফেরাউন নিজে তো অসৎ ছিল কিন্তু তার স্ত্রী তো সৎ ছিল, আল্লাহ তাআলাকে ভয় করতো যথেষ্ট পরিমাণে। এরকম অনেক ঘটনা দেখা যাবে এমনকি নবী রাসূলদের যে স্ত্রীগণ, তাদেরও স্ত্রীগণ অনেকেই হয়তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে এটা ঘটেনি, কিন্তু অন্যান্য নবী রাসূলদের ক্ষেত্রে ঘটেছে যে দেখা যাবে তাদের স্ত্রী, তাদের সন্তানরা নবীদের কথা শোনেনি, আর আল্লাহ তাআলাও তাদেরকে শাস্তিও প্রদান করেছেন এই অসতের কারণেই। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারি যে আমাদের মধ্যে যখন বিবাহ বন্ধনে যখন আবদ্ধ হয়ে যায় তখন সে সৎ হতে পারে, অসৎ হতে পারে, কিন্তু আমাদের আল্লাহ তাআলা বলছে তোমরা চেক করে নাও যে অবশ্যই সৎ নারী যখন আছে তখন সৎ পুরুষও রয়েছে, আর সৎ পুরুষ যখন আছে সৎ নারীও রয়েছে, আর অসৎ যখন পুরুষ আছে তখন অসৎ নারীও রয়েছে, আর অসৎ নারী যখন রয়েছে অসৎ পুরুষও রয়েছে। তা তাদের মধ্যেই বিবাহ বন্ধনে আবদ্ধ করো। এর ফলে কি হবে, ডিভোর্স যেটা দেখা যায় সমাজে, এই ডিভোর্সের সংখ্যাটা কমে যাবে। মানে একে অপরকে, হ্যাঁ, অর্থাৎ একে অপরকে কেউ দোষারোপ করবে না, দেখবে যে আমরা দুজনেই তো সমান, তো কেউ কারোর থেকে বড় বা ছোট হীনমন্যতায় ভুগবে না। তো এই ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।